এখানে 150 গ্রাম মুসুরির ডাল আছে। এটাকে আমি 2-3 মিনিট ভেজে নিব। 2-3 মিনিট ভেজানো থাকে ডালটা, থাক 2-3 মিনিট। 5 মিনিটের মতন আমি ডালটা ভিজিয়ে রেখেছিলাম। তো এবার দিয়ে দেবো এটার মধ্যে পেঁয়াজ। এটার মধ্যে দেখো দিয়ে দিচ্ছি পেঁয়াজ। দিয়ে দিচ্ছি পেঁয়াজ। আর এই যে দেখো এটার মধ্যে রসুন আছে, রসুন, গোটা রসুন। গোটা রসুন। আর এই যে দেখো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা। আর দেখো এটার মধ্যে এতটুকু লবণ দিলাম, বেশি লবণ দিলে ভালো লাগবে না, কাটা হয়ে যাবে। লবণ দিলাম, তারপরে দেবো হলুদ। তারপর দেখো এটা কমপ্লিট। চলো এখন গিয়ে বসাই। কড়াইটা বসিয়ে দিলাম, কড়াইটা এখন গরম হোক। তো আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি, আর দেবো শুকনো লঙ্কা। এগুলো আমি হাতে, মানে আমাদের ঘরে থেকে শুকানো, দোকান থেকে কিনা না, আমি ঘরে শুকিয়েছি। আর দেবো কালো জিরা। কালো জিরাটা দিয়ে নাড়াচাড়া করে এবার আমি ডালগুলো সব দিয়ে দেবো। ডালগুলো দিয়ে নাড়াচাড়া করে ডালটা ভালো করে নাড়াচাড়া করে নিব। একটু ভাজা ভাজা হবে ডালটা। ডালটা একদম ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিব জল। জল দিয়ে নাড়াচাড়া করে দেবো। আমি জল দিয়ে দিয়েছি। এবার আমি 5 মিনিটের মতন ঢেকে দেবো, আর স্টিমটাও একটু বাড়িয়ে দেবো। তা চলো আসছি একটু পরে। দেখো এখন ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি আমি, দেখি কীরকম হয়েছে। দেখো একদম কমপ্লিট, এক ঢাকাতেই কমপ্লিট। আর একটু টানা টানবো, মানে রসাটা, জলটা। দেখো কীরকম হয়েছে। এরকম করে তোমরা বাড়িতে বানিয়ে খাবে, খুব টেস্ট লাগবে খেতে, খুব স্বাদ লাগে খেতে। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর আমার ভিডিওগুলো দেখো, দেখলে পরে আমার খুব ভালো লাগে, ভিডিও বানাতে আমার খুব আগ্রহ হয়। আর যদি না দেখো তাহলে আমার ভিডিও বানাতে একটু আগ্রহ হয় না। দেখো একদম হয়ে গেছে আমার, দেখো একদম রেডি। এই দেখো নামিয়ে ফেলেছি। আর এই যে দেখো এরকম হয়েছে। তোমরা বাড়িতে বানিয়ে খাবে, তোমাদের খুব ভালো লাগবে। দেখো ঝটপট রান্না হয়ে গেল আমার ডাল চচ্চড়ি। এটার নাম হলো মুসুরির ডালের চচ্চড়ি। তো দেখো ঝটপট রান্না হয়ে গেল। পেঁয়াজ রসুন টসুন দিয়ে তোমরা বাড়িতে বানিয়ে খাবে, তোমাদের খুব ভালো লাগবে, খুব স্বাদ লাগবে। তা চলো আমি আবার পরবর্তী ভিডিও নিয়ে, অন্য রান্না নিয়ে আবার আসবো।